Hello everyone, welcome to my channel once again. আজ আমরা PresentTense নিয়ে একটু আলোচনা করব এবং আমরা PresentTense কোথায় হয়, PresentTense কটা ভাগ, এটা নিয়ে এর আগেই আলোচনা করেছি। আজ যেটা আলোচনা করব সেটা হচ্ছে বাংলা ক্রিয়াপদ দেখে কিভাবে আমরা PresentTense এবং তার ভাগগুলোকে নিরূপণ করব। আমরা এখানে একটা সহজ ক্রিয়াপদ নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে খাওয়া। আমরা জানি খাওয়া, ইট, এটা খুব হচ্ছে তিনটে ফর্ম আছে, eat, then we have ate past tense, and then we have eaten, E A T E N, that is the third form or the past participle. তো এই ইট ওয়ার্ডটাকে দিয়ে, অর্থাৎ বাংলাতে যেটা বলা হয় খাই, আমি খাই, সে খায়, সেটাকে দিয়ে PresentTense প্রত্যেকটা ভাগের, অর্থাৎ প্রেজেন্ট ইনডেফিনাইট থেকে শুরু করে present continuous, present perfect, present perfect continuous, খাওয়াটা কোন কোন ভাবে থাকলে বাংলায় আমরা টেন্সগুলো সেই অনুযায়ী বসাবো বা টেন্সগুলোকে মানে সেই পার্টিকুলার সেন্টেন্সটাকে টেন্স অনুযায়ী প্রপার ট্রান্সলেশন করব, সেটার জন্য এই ধরনের ক্রিয়াপদ দিয়ে যেগুলো আমরা মানে ক্রিয়াপদ দিয়ে কিভাবে আমরা সেটাকে টেন্স অনুযায়ী ট্রান্সলেশন করব সেটা যদি বোঝা যায় বা ভালোভাবে যদি আমরা বুঝতে পারি তাহলে এটা করা খুবই সহজ হবে। তো আমি খাই, এখানে কি হবে, আই হচ্ছি আমি, এটা ট্রান্সলেশন করলে কি হবে আই, আর খাওয়া হচ্ছে এখানে যেহেতু সিম্পল প্রেজেন্ট, প্রথম পার্টটা হচ্ছে সিম্পল প্রেজেন্ট, তো এখানে খাই থাকে, আমি খাই। সে থাকলে সে খায়, সে থাকলে কি হবে, সে থাকলে হবে সে খায় বা তারা খায়, ঠিক আছে, তারা যদি থাকে, তারা থাকলে খায়। তো তাহলে আই থাকলে কি হবে, আমি খাই, I eat. তো এখানে আমরা কি দেখতে পাচ্ছি, সাবজেক্ট বসালাম আর মেন যে ভার্ব সেটা বসিয়ে দিলাম। এবার যদি আমি বলতাম যে সে খায়, তাহলে কি হতো, হি ইট না হয়ে কি হতো, ইটস হতো, কারণ হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সেই জন্য ভার্বের শেষে এস অথবা ইএস আমরা যোগ করি, তাই তো, মেন ভার্বের শেষে। এটা তো অল্প বিস্তর সবারই জানা।
তো এটা তাহলে কি হলো, আমরা এটা হয়ে গেল আমাদের সিম্পল প্রেজেন্ট বা প্রেজেন্ট ইনডেফিনাইট, প্রেজেন্ট ইনডেফিনাইট। তাহলে আমরা জানতে পারলাম প্রেজেন্ট ইনডেফিনাইটের ক্ষেত্রে কীরকমভাবে আমরা বাংলা ক্রিয়াপদ খায় বা খায় দ্বারা সেটাকে ঠিকঠাকভাবে ইংরেজিতে ট্রান্সলেশন করতে পারি বা সেটার থেকে আমরা সঠিক টেন্সটা নিরূপণ করতে পারি। এবার আমরা যাচ্ছি নেক্সট পার্ট প্রেজেন্ট টেন্সের ভাগটা, সেটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, তাই তো? কন্টিনিউয়াস। তো সরি, এখানে একটু সমস্যা হচ্ছে, আমি যদি এখানে লিখি ওয়েল, আচ্ছা এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, প্রেজেন্ট কন্টিনিউয়াস। তো এখানে কি হচ্ছে, এই যে ক্রিয়াপদটা খায় যেটা প্রেজেন্ট ইনডেফিনাইটে হচ্ছিল, সেটা যখন খাচ্ছি থাকবে, অর্থাৎ আমি খাচ্ছি, সে থাকলে কি হবে, সে থাকলে হয়ে যাবে সে খাচ্ছে, খাচ্ছে বা তারা খাচ্ছে। এইগুলোর ক্ষেত্রে একই ব্যাপার, এগুলো কি হবে, অর্থাৎ একটা কাজ কন্টিনিউয়াসলি চলছে, একটা হচ্ছে সাধারণভাবে খাওয়া, সেটা হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনাইট হলো, আর এটা হচ্ছে কন্টিনিউয়াসলি একটা কাজ চলছে, অর্থাৎ খাওয়াটা চলছে, আমি খাচ্ছি, তাহলে কি হবে এটা, এটা হচ্ছে I am eating. তো এখানে ফর্মটা কি হলো আমি বলে দিই, আই হচ্ছে সাবজেক্ট, এই এম is আর এগুলো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে আসে, এগুলোকে বলে অক্সিলিয়ারি ভার্ব বা বি ভার্বের ফর্ম। প্রেজেন্টের জন্য তিনটে এম is আর, পাস্টের জন্য ওয়াজ ওয়্যার। তাহলে যেহেতু এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস সেই জন্য বি ভার্বের ফর্ম এখানে কিন্তু এম is আর এর মধ্যে যে কোনো একটা যেটা মানানসই সাবজেক্ট অ্যাকর্ডিং সেটা আসছে। আই এর পর যেহেতু এম, সেহেতু আই এর পর এম এলো, এটা হচ্ছে অক্সিলিয়ারি, ঠিক আছে। হি এর ক্ষেত্রে কি হতো, he is, তারপরে কি হয়েছে মেন ভার্ব ইট, তার সঙ্গে আমরা যোগ করেছি আইএনজি। হি এর ক্ষেত্রে হলে হতো যেটা বললাম, সরি হি এর ক্ষেত্রে প্রেজেন্ট টেন্সে কিন্তু ইজ হবে, পাস্ট টেন্সে ওয়াজ হবে। He is eating, ঠিক আছে। ইটিংটা হয়ে যাচ্ছে এখানে, এটা ইজটা হয়ে যাচ্ছে অক্সিলিয়ারি, হ্যাঁ এটা সাবজেক্ট, আর ইটিংটা হয়ে যাচ্ছে মেন ভার্ব উইথ আইএনজি।
তো এটা গেল প্রেজেন্ট কন্টিনিউয়াস। এবার আমরা দেখব তিন নম্বরে প্রেজেন্ট পারফেক্ট। প্রেজেন্ট পারফেক্টের ক্ষেত্রে কি হয় আমরা জানি, হ্যাঁ, present perfect P E R F E C T, present পারফেক্টের ক্ষেত্রে কি হয়, কোনো একটা ক্রিয়ার ফলটা বর্তমান। এখানে যে আমি লিখেছি আমি খেয়েছি, তার মানে হচ্ছে এর ফল বর্তমান কীরকম, যে আমার খাওয়া হয়ে গেছে, আমার পেট ভর্তি, তো খাওয়ার যে ফলটা সেটা কিন্তু বর্তমান। আমি খেয়েছি, আমি থাকলে খেয়েছি, সে থাকলে সে খেয়েছে। হ্যাঁ, আমি যদি একটু দেখাই, সে থাকলে কি হতো, সে খেয়েছে, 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 বা তারা খেয়েছে, ঠিক আছে, খেয়েছে। তো এখানে এটাকে যদি আমি একে ট্রান্সলেশন করি তাহলে কি হবে, আমি খেয়েছি, তাহলে কি হবে, আই, এখানে হ্যাভ বা হ্যাজ বসবে এটাকে পারফেক্ট করার জন্য, আর ইট তার পাস্ট টেন্স কি হবে, ইট এট ইটেন, থার্ড ফর্মটা বসবে। তাহলে এখানে কি হলো, সাবজেক্ট বসলো প্লাস হ্যাজ অথবা have according to the subject বসবে, আর তার সঙ্গে মেন ভার্বের, হ্যাঁ মেন ভার্বের এটাও কিন্তু অক্সিলিয়ারি, মেন ভার্বের কি হবে, মেন ভার্বের থার্ড ফর্ম বসবে, অর্থাৎ eat ate eaten past participle. He থাকলে কি হতো, হি এর পর হ্যাভ হয় না আমরা জানি, he has eaten, ঠিক আছে, হি হয়ে গেল সাবজেক্ট, হ্যাজ have বসলো, আর তারপর মেন ভার্বের তিন নম্বর ফর্ম বসলো। এবার চার নম্বরের ক্ষেত্রে আমরা কি দেখব, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। তো এটাও এক ধরনের কন্টিনিউয়াস, কিন্তু এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট। তো এখানে আমি কি লিখেছি, আমি সরি এখানে কি হবে দশ মিনিট, আমি দশ মিনিট ধরে খাচ্ছি, বা সে দশ মিনিট ধরে খাচ্ছে, তারা দশ মিনিট ধরে খাচ্ছে। তো এখানে কি হচ্ছে যে কাজটা সেটা কিন্তু একটা সময় ধরে কিন্তু কন্টিনিউ হচ্ছে, অর্থাৎ একটা সময়ে শেষ মানে শুরু হয়েছিল কাজটা কিন্তু এখনও চলছে একটা সময় নিয়ে। তো এখানে ফর বা সিন্স হয়, তো আমরা জানি পয়েন্ট অফ টাইম আর পিরিয়ড অফ time দুটো জিনিস আছে। তো এগুলোকে নিয়ে আরও একটা ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করে দেব। তো পিরিয়ড অফ টাইমের জন্য ফর হয়, for ten minutes, for ten years, for two years. তো এখানে যতটুকু দরকার সেটুকু আমি বলবো। তো আমি দশ মিনিট ধরে খাচ্ছি, এটাকে আমি যদি ইংলিশে ট্রান্সলেট করি তাহলে কি হবে? I have, কন্টিনিউয়াসের জন্য বিন আসবে, I have been, তারপরে কিন্তু ইট, তার সঙ্গে আইএনজি, যেহেতু কন্টিনিউয়াস, তো I have been eating কতক্ষণের জন্য? For ten minutes. তো এখানে দেখুন subject I, have been, has been according to the uh, number and the person of the subject. হ্যাঁ, আই থাকলে হ্যাভ হবে, হি থাকলে হ্যাজ হয়, দে থাকলে হ্যাভ হবে। তো তারপরে বিন আসলো, বিনটা যেহেতু পারফেক্ট কন্টিনিউয়াস সেই জন্য বিন আসছে। আর মেন ভার্ব কি হলো? মেন ভার্বের সঙ্গে কিন্তু আবার যেহেতু কন্টিনিউয়াস তাই জন্য আইএনজি এলো। তারপর কিন্তু একটা টাইমটাকে বলার জন্য আমি বলছি ফর টেন মিনিটস। আবার যদি পয়েন্ট অফ টাইম বলে দেওয়া হয় তাহলে কিন্তু সিন্স বা ফ্রম হয়, আমরা জানি। যদি আমি বলি যে আমি একটু যদি অন্য উদাহরণ দিই যে সকাল সাতটা থেকে বৃষ্টি হচ্ছে, আমি যদি লিখি এখানে, ওয়েল আমি একটা নতুন যদি স্লাইড নিই, জাস্ট এ মিনিট প্লিজ। তো আমি যদি লিখি যে সকাল সাতটা থেকে বৃষ্টি হচ্ছে, তাহলে এটা ইংলিশে কি হবে? ইংলিশে আমি এটাকে এরকমভাবে লিখব যে it has been, ইটটা কেন দিলাম? এটা ওই প্রিপারেটরি বা ইন্ট্রোডাক্টরি দেয়ারের মতোই, প্রিপারেটরি ইট আর ইন্ট্রোডাক্টরি দেয়ার আমরা জানি কোথায় কীভাবে ব্যবহার করা হয়। এই নিয়ে যদি কারো কনফিউশন থাকে পরবর্তীকালে আমি একটা ভিডিও বানিয়ে দেবো। তো it has been rain main verb, তার সঙ্গে আইএনজি যোগ করব, কন্টিনিউয়াস যেহেতু পারফেক্ট কন্টিনিউয়াস, তাহলে it has been R A I N sorry R A I N I N G, it has been raining ফ্রম বা since seven o'clock in the morning, বা ফ্রমই লিখি, ফ্রম সেভেন এ এম বা ও ক্লক, যা যা কিছুই লেখা হোক, seven o'clock in the morning. তাহলে এখানেও হ্যাজ বিন হলো, তারপর মেন ভার্বের সঙ্গে আইএনজি যোগ হলো। ফ্রম বা সিন্স যেটা হলো সেটা হচ্ছে পয়েন্ট অফ টাইম বলে দেওয়া হয়েছে যে সাতটা থেকে একটা একদম নির্দিষ্ট সময়, সেই জন্য পয়েন্ট অফ টাইম দেওয়া হয়েছে। দু ঘন্টা ধরে বললে তখন পিরিয়ড অফ টাইম হতো, ফর হতো। তাহলে from seven o'clock in the morning. তো আশা করি প্রেজেন্ট টেন্সের প্রত্যেকটা ভাগের কিভাবে আমরা বাংলা ক্রিয়াপদ দেখে সেটাকে সঠিকভাবে টেন্স অনুযায়ী ট্রান্সলেট করব সেটা বোঝা গেল। এই ট্রান্সলেশন ট্রান্সলেশন খুব ইম্পর্ট্যান্ট যে কোনো ক্ষেত্রেই, যাতে করে আমরা নির্ভুলভাবে বাংলা থেকে বাংলা ক্রিয়াপদ দেখে বা ক্রিয়াপদের যে তার যে বৈশিষ্ট্য বা ধরন কিভাবে হচ্ছে, যেরকম বললাম আমি হলে খাই হবে, সে হলে খায়, তারা হলে খায়, অর্থাৎ সাধারণভাবে যখন হচ্ছে তখন প্রেজেন্ট ইনডেফিনাইট। আমি একটু রিক্যাপ করে দিচ্ছি। প্রেজেন্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে কি হচ্ছে, কাজটা চলছে, অর্থাৎ আমি খাচ্ছি, সে খাচ্ছে, হ্যাঁ তারা, সরি আমি খাচ্ছি, সে খাচ্ছে, তারা খাচ্ছে। তো এক্ষেত্রে কিন্তু কন্টিনিউয়াসলি কাজটা চলছে, তো সাবজেক্ট তারপর অক্সিলারি ভার্ব আসছে, অ্যাম is আরের মধ্যে যে কোনো একটা, আর মেন ভার্বের সঙ্গে আইএনজি যোগ হচ্ছে। প্রেজেন্ট পারফেক্টের ক্ষেত্রে কি হয়েছে যে ফলটা বর্তমান, কাজটা হয়ে গেছে, সবেমাত্র শেষ হয়েছে, অর্থাৎ আমি খেয়ে নিয়েছি, আমার পেট ভর্তি, তার ফল বর্তমান। বা আমি লিখেছি যদি আমি বলি, অর্থাৎ লেখা হয়ে গেছে, লেখাটা খাতায়, খাতার পাতার উপর বিদ্যমান বা আছে, তো তার ফলটা বর্তমান। তো এখানে কি হবে, এখানে হ্যাভ আসবে আর হ্যাজ have আসবে, আর মেন ভার্বের সঙ্গে মেন ভার্বের থার্ড ফর্ম হবে। প্রথমে সাবজেক্ট, তারপর হ্যাজ have, R main ভার্বের সঙ্গে থার্ড ফর্ম যোগ হবে, যেমন I have eaten, he has eaten, এরকম। আর তারপরে হচ্ছে আমাদের past perfect, sorry present perfect continuous. Present perfect কন্টিনিউয়াসের ক্ষেত্রে কিন্তু একটা সময় কাজটা শুরু হয়েছে পাস্টে, কিন্তু সেই কাজটা এখনও চলছে, অর্থাৎ কাজটা কিন্তু শেষ হয়নি। যদি নির্দিষ্ট টাইম বলে দেয় তাহলে পয়েন্ট অফ টাইম, যদি একটা সময় বলে দেয় তাহলে পিরিয়ড অফ টাইম। যদি আমি বলি দশ মিনিট ধরে খাচ্ছি তাহলে কিন্তু এটা পিরিয়ড অফ টাইম। তাহলে এক্ষেত্রে এক্ষেত্রে কী হবে, প্রথম সাবজেক্ট বসবে, তারপর have been অথবা হ্যাজ বিন ফর্মটা, তারপর মেন ভার্বের সঙ্গে আইএনজি যোগ হয়ে যাচ্ছে, তারপরে যা আছে আদার্স আমি বসিয়ে দেব। তো আশা করি ব্যাপারটা সবার কাছে ক্লিয়ার হয়েছে।
তো thank you very much for watching my video. If you really like the video, then please uh, do subscribe to my channel and share it with your friends. Thank you. Thank you very much.